আমরা সবাই একটা কথা জানি বা মানি, সেটা হচ্ছে যে কথাটা আসলে বাস্তব সত্য কথা, যে কোনো পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। দেখেন, কিছু কন্টেন্ট তৈরি করে, কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এত সুন্দর, এত কোয়ালিটিপূর্ণ, এত সুন্দরভাবে তারা ভিডিও তৈরি করে, তাদের ভিডিও দেখার মতন হয়। তো আমরা তো দেখেও তো শিখতে পারি যে এই ভিডিওটা তারা কিভাবে করতেছে, আমরা আমাদের মতন করি, সে তার মতন করতেছে, তার থেকে একটা আইডিয়া নিতে হবে। সে এইভাবে তৈরি করতেছে ভিডিও, আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন? আপনি ব্লগ ভিডিও তৈরি করতেছেন, তার থেকে না একটু দেখে নেবেন। এই যে যেমন অনেকের অনেকভাবে ভিডিও তৈরি করে, আমি শুধু আপনাদের মাঝে কিছু বোঝানোর চেষ্টা করি, মানে তুলে ধরি আপনাদের মাঝে যে বিষয়গুলো কিভাবে করতে হবে। যেমনটা আমি ভিডিও তৈরি করতেছি আপনাদের মাঝে, ঠিক তেমনটাভাবে সবাইকে বোঝাইতে হবে, সবাইকে দেখাইতে হবে, যাতে করে এই প্ল্যাটফর্মে সবাই সামনের দিকে আপনার থেকে শিখে যাতে সবাই উপকৃত হতে পারে। ফেসবুকে কিন্তু কিছু মানুষ আছে যারা মানে এত পরিমাণে মিথ্যা কথা বলে, এত পরিমাণে বাটপারি কথাবার্তা বলে, সেটা হচ্ছে লাইভ নিয়ে। আমি যে কথাগুলো বলছি আপনাদের মাঝে, বিশেষ করে যারা ফেসবুকে স্টার সেন্ডার হয়েছে, মনে করতেছে আমরা এক লাফে গাছের উপরে উঠব, কিন্তু তারা পারতেছে না। আসলে ফেসবুক তো সব কিছু বুঝে। আপনি যখন স্টার দিয়ে ফলোয়ার কিনে নিচ্ছেন, তো একদিন আপনি লাইভ বাদ দেন, স্টার দেওয়া বন্ধ করেন, সেখানে দেখেন কতজন অডিয়েন্স থাকে, আপনাকে ভালোবাসা দেয় কি না। আসলে আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে যে ফেসবুকে যখন আমরা লঞ্চ করব, অবশ্যই আমাদেরকে ভিডিও দিতে হবে, অর্থাৎ সকাল, বিকাল, দুপুর অথবা প্রতিদিন একটা হয়তোবা দুইটা, যেটাই কেন না পারেন আপনাকে ভিডিও দিতে হবে। তাই বলে ভিডিও এমন ভিডিও না যে ভিডিওতে কোনো দেখা যাচ্ছে দেখার কোনো বিষয় নাই, যে ভিডিওতে কোনো বোঝার কোনো বিষয় নাই। আমি সর্বোপরি আপনাদের নিয়ে যে কথাগুলো বলে থাকি সেটা হচ্ছে, হয়তোবা অনেকেই ফানি কন্টেন্ট তৈরি করতেছে, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে টিপস নিয়ে আলোচনা করতেছে, অনেকে আবার দেখা যাচ্ছে যে টেক রিলেটেড করতেছে, অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ভাবে তারা গ্রামীণ বা ঐতিহ্য বা কিছু চিত্র তুলে ধরতেছে মানুষের মাঝে। তো আমি সেই সুবাদে বলবো যে আপনারা অবশ্যই কন্টেন্ট তৈরি করবেন, কন্টেন্ট যাতে ভালো হয়, যাতে কোয়ালিটিপূর্ণ হয়, সেই বিষয়টার দিকে একটু সবাই লক্ষ্য করেন এবং ভিডিও তৈরি করতে থাকেন। ইনশাল্লাহ সবাই উপরে যাইতে পারবেন, পাশাপাশি সাকসেসফুল আনতে পারবেন। সাকসেসফুল আনতে হলে অবশ্যই অনেক সময় লাগবে আপনাদের। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।